আসসালামু আলাইকুম, নিকলি দর্পণ, আমি মাহমুদ আল আজাদ। আমার পাশে রয়েছে কোমলমতি শিশু শিক্ষার্থীরা। একজন শিক্ষার্থী কোরআনে হাফেজ হয়, মা বাবার অনেক স্বপ্ন দেখে তার একটা সন্তানকে যাতে ভালো হাফেজ, ভালো আলেম করতে পারে। একজন সন্তানের জন্য অনেক কষ্ট করে, ত্যাগ তিতিক্ষা এই অল্প বয়সে শিশুদেরকে রেখে তার মা বাবা আলাদা করে দেয়, শুধু তার জীবনটা সাজানোর জন্য, তার বুকে তিরিশ পারা কোরআন ধারণ করার জন্য। এরকম কয়জনের বা ভাগ্য জোটে? আল্লাহ তাআলা তো বলছে, তুমি একজন হাফেজ এলম অর্জন করো, তুমি করতে না পারলে আরেকজনকে সহযোগিতা করো, এরকমই দায়িত্ব। এতিম অসহায় দরিদ্র পরিবারের অনেক সন্তানরা বেশিরভাগই আরবি শিক্ষা প্রতিষ্ঠানে আসে। আবার যারা অর্থনৈতিক স্বাবলম্বী তাদের কিছু কিছু আসলেও বাইরে তারা জেনারেল লাইনে চলে যায়। তবে সবচাইতে দামি শিক্ষা অ্যারাবিক লাইন। এই লাইনের ভাগ্য কয়জনের বা জোটে? এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে আসলাম নিকলি উপজেলার ষাটদার এলাকায়। প্রায় চল্লিশ জনের উপরে একটি ছাত্র রয়েছে এখানে হেফজ বিভাগের। এই পাশে রয়েছে একটি মহিলা মাদ্রাসা, যিনি করেছেন তিনি একজন জেনারেল, একটি গার্লস স্কুলের শিক্ষক। তবে গত কয়েকদিন আগে যখন আমি সরজমিনে আসছি আমার খুব ভালো লেগেছিল। তাই সেই জন্য নিকলি দর্পণের পক্ষ থেকে আমরা মানবিক যে কাজগুলি করি তার পাশাপাশি আজকে এই কোমলমতি শিক্ষার্থীদের সাথে একবেলা খাবারের আয়োজন করেছি নিকলি দর্পণের মাধ্যমে। দেশে প্রবাসে যারা আছেন, যারা সামর্থ্যবান আছেন, তারা চাইলে আপনার প্রতিটি এলাকায় যে এরকম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের পাশে দাঁড়াবেন। তাদের পাশে দাঁড়িয়ে অন্তত আপনিও যদি এরকম একটু পাশে সহযোগিতা করেন, এই কোমলমতি শিক্ষার্থীদের মুখে হাসি ফুটবে। এদের এলমটি আপনার জন্য নাজাতের উসিলা হবে। তাই আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রতিটি সমাজের সামর্থ্যবান ব্যক্তিরা যদি এগিয়ে আসে তাহলে এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরো এগিয়ে যাবে। অন্তত শেষ ঠিকানার সময় এই বাচ্চাগুলির দোয়ায় আপনার নাজাতের উসিলা হবে। আমার এখানে রায়হান ভাই রয়েছে। রায়হান ভাই যদি একটু করে আসেন, আমি এই মাদ্রাসার শিক্ষা যিনি দায়িত্বে আছে, প্রিন্সিপালের দায়িত্বে, তিনি অক্লান্ত পরিশ্রম করে এই শিক্ষা প্রতিষ্ঠানটি চালাচ্ছে, আমি তার সাথে একটু যুক্ত করি। আপনি তো একজন গার্লস স্কুলের শিক্ষক, তো পাশাপাশি ধর্মীয় লাইনে কেন আসলেন?
জি।
যদি
আসলে ধর্মীয় শিক্ষার দিক দিয়ে আমাদের এলাকাটা অনেকটা পিছিয়ে আছে। আমরা শুধু দুনিয়াবি চিন্তা ভাবনাই করি, দ্বীনের চিন্তা আমরা খুবই কম করি। আর সেই ভাবনায় আমি চাইতেছি যে আমাদের এলাকায় এই ধর্মীয় শিক্ষাটা একটু প্রসার হোক। এই জন্য আমি আমার নিজ উদ্যোগে এলাকার সকলের সহযোগিতায় আমি এই প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠিত করেছি। আর এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করার কারণে দেখা গেছে যে আমাদের ষাটদার এলাকার অনেক ছেলেরা এই আজকে এই দ্বীনের শিক্ষায় শিক্ষিত হতে পারতেছে। যদি এই শিক্ষা প্রতিষ্ঠানটা যদি না থাকতো, মাদ্রাসাটা যদি না থাকতো, হয়তো অনেকে এই শিক্ষা গ্রহণটা, দ্বীনের শিক্ষা গ্রহণটা করতে পারতো না। তো আমি মনে করি যে এই শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের ষাটদারের অনেক ছেলেরা উপকৃত হইতেছে এবং দ্বীনের শিক্ষা গ্রহণ করতেছে।
কি পরিমাণ শিক্ষার্থী রয়েছে আপনার এখানে?
আমাদের এখানে চল্লিশ প্লাস, চল্লিশের উপরে শিক্ষার্থী এখানে রয়েছে।
এলাকার মানুষের কতটুকু সাপোর্ট পান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার আমার বিশ্বাস আমাকে সকলেই এখানে খুব সহযোগিতা করে এবং সকলের সহযোগিতা এবং দোয়া থাকার কারণে আমি আজকে এটা সাফল্য দিকে আমি এগিয়ে যাচ্ছি।
আমরা নিকলি দর্পণের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় বিভিন্ন কাজের উদ্যোগ নিই, এটা একটি অংশ, সেই অংশগুলো আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি আজকে এই নিকলি দর্পণের উসিলায় হয়তো দেখা গেছে আমাদের এই প্রতিষ্ঠানটা আরো প্রচার প্রসার হবে এবং এদের ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনাদের মতন এই মহৎ কাজগুলি যদি অন্য অন্য ব্যক্তিরা এবং সমাজে গণ্যমান্য ব্যক্তিরা, এলিট পার্সনরা যদি এগিয়ে আসে তাহলে প্রতিষ্ঠানটা আরেকটু সম্প্রসারিত হবে এবং দিনের শিক্ষার প্রতি মানুষ আরো আগ্রহ সৃষ্টি হবে।
আপনার
আমাদের দুইটা শাখা, একটা হলো পুরুষ শাখা আর একটা হলো মহিলা শাখা। পুরুষ শাখাটার নাম হলো তালিমুল কোরআন মাদ্রাসা, আর মহিলাটার নাম হলো ইসলাহুন্নিসা কওমি মহিলা মাদ্রাসা।
অসংখ্য প্রতিষ্ঠানের যিনি প্রিন্সিপালের দায়িত্বে আছে, তিনি পাশাপাশি একটি গার্লস স্কুলের শিক্ষক। এই একজন গার্লস স্কুলের শিক্ষক এই যখন একটি ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করে, আর একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে কত ত্যাগ তিতিক্ষা করতে হয়, আমিও যে একটি শিক্ষা প্রতিষ্ঠান চালাই আমি জানি। তাই আমরা চাই এলাকার সামর্থ্যবান ধনাঢ্য পরিবার যারা আছেন এই কোমলমতি শিক্ষার্থীদের পাশে দাঁড়াবেন। তাদের মুখে হাসি ফোটার জন্য আপনার যতটুকু সামর্থ্য থাকে আপনার তিন ভাগের এক ভাগ হলেও তাদের পাশে ব্যয় করবেন। আমরা নিকলি দর্পণের পক্ষ থেকে মানবিক যে কাজগুলি করি সেই কাজের পাশাপাশি এই ধর্মীয় প্রতিষ্ঠানে খাবারের আয়োজন করছি। আগামীবার যাতে আরো বড় ধরনের আয়োজন করতে পারি, আপনার এলাকায় দরিদ্র যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নিকলি দর্পণ আপনাদের পাশে থাকবে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। এটি লোক দেখানো নয় যে একটি আয়োজন। আমি আগেও বলছি, আমার ব্যক্তিগত যে আয় হয় সে আয় থেকে আমি এই সামাজিক কল্যাণে অর্থগুলি ব্যয় করি। এখানে আমার নিজস্ব, আমি কারো থেকে অনুদান নিচ্ছি না বা কারো থেকে সহযোগিতা নিচ্ছি না। আমার আলহামদুলিল্লাহ যে আয় আছে সেখান থেকে আমি সামাজিকভাবে এই নিকলিতে যা আয় হয় আমি সেগুলি নিকলির জন্য খরচ করব। আগেও বলেছি, এখনো বলেছি, অনেকে অনেক কিছু এটি আমি আত্মপ্রকাশ করছি ভিডিওটি, যাতে আমার এই ভিডিওর মাধ্যমে আরো কারো আগ্রহ বাড়ে, তারাও যাতে এই মানবিক কাজগুলিতে এগিয়ে আসতে পারে। কারণ এই কোমলমতি শিক্ষার্থীরা যখন একজন হাফেজ আলেম হবে, আপনার সহযোগিতার সেটি আপনি কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। কি হিসেবে আছেন?
আমি নাজারা বিভাগে আছি।
নাজার ভাই, কয়জন শিক্ষার্থী রয়েছে আপনার এখানে?
চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
জি।
ডে নাইট নাকি শুধু ডে? ডে নাইট না? কেমন ভাবে আপনার সেবা দিচ্ছেন তাদেরকে আন্তরিকতা
আলহামদুলিল্লাহ, ছাত্ররা ভালো, আলহামদুলিল্লাহ, গার্জেনরাও সহযোগিতা সব দিকেই ভালো।
সহযোগিতা করে না?
জি।
অসংখ্য আমরা চাই এভাবে দিনই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো এগিয়ে যাক, এগুলো এগিয়ে যাওয়ার জন্য আমরা সকলেই সহযোগিতা করব, এটাই প্রত্যাশা। যুক্ত হয়েছিলাম ষাটদার একটি হেফজখানা থেকে, যেখানে আজকে প্রায় চল্লিশ জন শিক্ষার্থীকে এই নিকলি দর্পণের পক্ষ থেকে একটি দুপুরের ছোট্ট আয়োজন করেছি। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। পরবর্তী আরেকটি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাব, চাইলে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম।